কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি, যারা এখানে উপস্থিত হয়ে আজকের এই মত বিনিময় সভাকে সফল করছেন অথবা আপনাদের বক্তব্য রাখছেন এবং আমাদের কথা শুনছেন। এই উপস্থিতি আমাদেরকে ধন্য করে, আপনাদের এই উপস্থিতি আমাদেরকে উজ্জীবিত করে, রাষ্ট্রকে সঠিক পথে চলতে সাহায্য করে। আপনাদের এই অংশগ্রহণ রাষ্ট্র ব্যবস্থাপনায় আপনাদের অংশ নেওয়ার অন্যতম মাধ্যম। সেটাকে আপনারা যখন সফল করেন তখন আপনারা নিশ্চয়ই এই এলাকার মানুষ হিসাবে, জনগণ হিসাবে, রাষ্ট্রের মালিক হিসাবে আমাদের কাছ থেকে কৃতজ্ঞতা পাবেন। এটাই হচ্ছে ন্যায্য। এই জন্য কৃতজ্ঞতা আপনাদের কাছে এবং আপনাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা। এটি রাজনৈতিক স্বেচ্ছাসেবক দল করেছে, রাজনৈতিক অনুষ্ঠান আমি বলতে চাইছি না, কারণ আমরা আপনারা যখন উপস্থিত হন সেখানে আমাদের রাজনীতি গৌণ, আপনাদের পরামর্শটা মুখ্য। যারা উপস্থিত হয়েছেন এই এলাকার স্থায়ী বাসিন্দা, কেউ রাজনৈতিক সচেতন, কেউ হয়তো রাজনৈতিক সচেতন না, কিন্তু সমাজ সচেতন। আপনারা যখন এভাবে সক্রিয় থাকেন, উপস্থিত থাকেন, তখন রাজনীতি সঠিক পথে চলতে বাধ্য হয়। রাজনীতিবিদরা হচ্ছে আপনাদের সেবক, আপনাদের সহকারী সহকারী। এই ভূমিকা আমি রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে চাই, আমার দলও তাই চায়। আমরা চাই রাজনীতির একটা গুণগত পরিবর্তন হোক, রাষ্ট্র ব্যবস্থাপনার একটা গুণগত পরিবর্তন হোক, রাজনীতিতে এবং রাষ্ট্র ব্যবস্থাপনায় আপনাদের অংশগ্রহণটা নিশ্চিত হোক, কারণ আপনারা রাষ্ট্রের মালিক। আমাদের যে সমস্যা সেটা হচ্ছে রাজনীতিবিদ, জনগণ, সরকার আর রাষ্ট্রের মধ্যে কোনো সম্পর্ক নেই, সবাই বিচ্ছিন্ন। আমরা এটার পরিবর্তন চাই, আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি চাই। আমাদের যে সমস্যা আমরা সমাধান করতে চাই ঐক্যবদ্ধভাবে আমাদের উপযুক্ত জনপ্রতিনিধি দিয়ে, যিনি আপনার সমস্যাটা নিয়ে বার্গেনিং করতে জানে, সমাধান করতে জানে, সমাধান করার ব্যাপারে তৎপর থাকবে, কারণ সে এই এলাকারই মানুষ, এই এলাকায় তার রাজনৈতিক পরিচয়। এইরকম একজন জনপ্রতিনিধি আমরা পছন্দ করতে চাই, আমরাই পছন্দ করতে চাই আমাদের মধ্যে। যার ফলে আপনাদের যে সমস্যাগুলি আছে, আমার যেহেতু এই Dhaka দশ আসনের মধ্যেই পঁয়ত্রিশ বছরের বসবাস, তেত্রিশ বছর রাজনীতি করি, অর্থাৎ আমি এই বিষয়গুলি অবগত আছি, চিহ্নিত করেছি। সমাধান করার জন্য কোন কোন উপায়, কোন কোন দপ্তরে কি কাজ, সেটা ইতিমধ্যে আমার ই করা আছে, পরিকল্পনা করা আছে, কিন্তু দু একদিনের মধ্যে হচ্ছে না। কারণ এই সমস্ত কাজ, এই জরাজীর্ণতা কিছুটা সিটি কর্পোরেশনের, কিছুটা তিতাসের, কিছুটা ডেসার, কিছুটা ওয়াসার, তো এদের মাধ্যমে এই সেবা খাতগুলি যেখান থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, যেখান থেকে আপনি আপনার অধিকার পাচ্ছেন না, সেটা প্রতিষ্ঠিত করতে হলে একটা নির্বাচিত সরকার দরকার। নির্বাচনের আর বিশ থেকে বাইশ দিন বাকি আছে। আপনার ইলেকশন, ইলেকশনের পর অগ্রাধিকার ভিত্তিতে এই সমস্যাগুলো আমরা সমাধান করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার দল বিএনপি এবং আপনাদের প্রতিনিধি হিসেবে আমি যদি আপনাদের কর্তৃক নির্বাচিত হই, নিশ্চয়ই নিশ্চয়ই তার অমর্যাদা করব না। এগুলি আপনারা সমাধান আমার কাছ থেকে সর্বাধিক পাবেন। সর্বাধিক বলছি এই কারণে, কিছু সমস্যা আছে যেগুলি রাষ্ট্রের একেবারে নির্বাহী জায়গা থেকেই সিদ্ধান্ত নিতে হয়, সেগুলি কিছুটা সময় সাপেক্ষ হয়, সেগুলি অনুমোদনের প্রয়োজন হয়, নীতিগত সিদ্ধান্তের প্রয়োজন হয়, এরকম আছে দুই একটি সমস্যা। আর বাকি যেগুলি আছে সেগুলি হচ্ছে আমি নিজে যদি সিরিয়াস হয়ে এটা উপলব্ধি করে মুভমেন্ট করি, আমার বিশ্বাস আমি এই সমস্যাগুলি দ্রুততম সময়ের মধ্যে সমাধান করতে পারব। এখন জনগণ হিসাবে আপনাদের একটা দায়িত্ব রয়েছে, কারণ এটা সরকার হবে, সরকারটা কোন দলের হবে এটা আপনি কর্তৃক নির্বাচিত হতে হবে। সেই নির্বাচন আর মাত্র অল্প কয়েকদিন পর, বিশ বাইশ দিন পর, বারোই ফেব্রুয়ারি। আপনাকে ভোট কেন্দ্রে যেতে হবে আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য, রাষ্ট্রে আপনার মালিকানা প্রতিষ্ঠার জন্য। ভোট কোনো হেলামি নয়, ভোট কিন্তু খুবই জাতীয় গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এই রাষ্ট্রের মালিক, তার প্রমাণ হচ্ছে আপনি আপনার মতো করে একটা সরকার চান, আপনার মতো করে একটা প্রতিনিধি চান, সেটা একমাত্র সম্ভব ভোটের মাধ্যমে। অর্থাৎ মনে করবেন না ভোট দিয়ে লাভটা কি, ভোট দিলে পরিবর্তন হবে কি হবে না কে জানে, আমারও কাজ আছে, এত সকালবেলা কে যায়। প্লিজ, এভাবে যখন আপনারা ভাবেন বা করেন তখন রাষ্ট্র কিন্তু বঞ্চিত হয়, রাজনীতিবিদরা তখন আর দায়বদ্ধ থাকতে চায় না, আপনার মালিকানা প্রতিষ্ঠিত হয় না। এই জন্য এবারের ভোটে আপনাকে যে কোনো মূল্যে অংশ নিয়ে আপনার প্রতিনিধি বেছে নিতে হবে। আমি এবং আমার দল আপনাকে পাশে থাকতে চাই, আপনাদের কাছে জবাবদিহি থাকতে চাই, আপনাদের সেবায় ব্রত হতে চাই। অতএব আমার দল বিএনপিকে এবং আমাকে আপনারা এবারের জন্য পাশে রাখুন, আপনাদের মাঝে রাখুন। আপনাদের উপর যে দায়িত্ব আপনারা আমাকে দিবেন, আমার দলকে দিবেন, তা পালন করার সুযোগ চাই।
আপনাদের কাছে জবাবদিহি থাকতে চাই, আমার দল এবং আমি। এই এলাকার অনেক নেতা আপনাদের এখানে উপস্থিত আছেন। আমরা একটা কঠিন সময় পার করেছি, আমাদের এখন সুযোগ হয়েছে সতেরো বছর পর, তারপর আরো দেড় বছর, প্রায় সাড়ে আঠারো বছর পর আমাদের মতো করে ভাববার, আমাদের মতো করে করবার, এই করার সুযোগটা যেন আমরা হাতছাড়া না করি। সামষ্টিক স্বার্থে, সার্বজনীন স্বার্থে আমরা যেন এবার সোচ্চার থেকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার চেষ্টা করি। এটা খুবই জরুরি হয়েছে রাষ্ট্রের এই অবস্থায়। আপনাদের কাছে বেশি গুরুগম্ভীর কথা আর বলবো না, একটা কথা বলতে চাই শুধুমাত্র, আমরা আমাদের সমস্যার সমাধানের দায়িত্ব আমরা নিজেদের হাতে রাখতে চাই। সতেরো বছরে আপনাদের ভোট লাগেনি, এমপি হয়েছেন, আপনাদের সমস্যার সমাধান করার তার কোনো প্রয়োজন ছিল না। ভোট না লাগলে প্রয়োজন কেন লাগবে না? সতেরো বছর আগে যদি যান, পিন্টু ভাই এই এলাকায় যখন এমপি ছিলেন, বিএনপি অনেক কাজ করেছে। সব কাজ একটা আমলে একজন মেম্বার অফ পার্লামেন্ট করতে পারে না, কিন্তু উনি যতটুকু সম্ভব আমার জানা মতে সর্বোচ্চটা করেছেন। এরপর আর হয়নি, হয়নি বিদায় আজকে জরাজীর্ণ একটা অবস্থা, পরিত্যক্ত একটা অবস্থা, শৃঙ্খলা নাই, সামাজিক নিরাপত্তা নাই, সেবা খাতগুলি ভেঙে পড়েছে। আমার বিশ্বাস যে আমরা দ্রুততম সময়ের মধ্যে সেগুলি আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। আপনারা একটা স্বস্তি এবং ন্যায্য সমাজ পাবেন, আপনারা ন্যায় বিচার পাবেন। এই অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই এলাকার অধিবাসী হিসেবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে দুঃখে সুখে পরস্পরের পাশে থাকতে চাই। তো সেই সুযোগ নির্ভর করছে আপনাদের সিদ্ধান্তের উপর। আমার বিশ্বাস আপনারা এবার আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সুযোগটা কাজে লাগাবো, বিভ্রান্ত হবেন না। আমাদের যেটা হয়েছে, আমাদের নাগরিকদের একটা সমস্যা আছে। নাগরিক মানে আপনাদের, আপনারা যে রাষ্ট্রের মালিক এটা বুঝতেই চান না। আপনারা আবেগ, ক্ষোভ, অভিমান, অনীহা এগুলি আমাদেরকে পিছু হাঁটায়, আমাদের কর্তব্য থেকে দূরে রাখে। আপনারা যখন সচেতন না হন, সক্রিয় না হন, অধিকার ব্যাপারে মানে ই না হন, কনসার্ন না হন, তখন কিন্তু আপনারা আমরা সবাই বঞ্চিত হই। আমরা এবার অধিকার সচেতন হতে চাই, আমাদের অধিকার আমরা নিজেরাই প্রতিষ্ঠিত করতে চাই। এ ব্যাপারে আমরা কোনো বিভাজনে যাব না, মতনৈক্যে যাব না, বিভ্রান্ত হব না। অনেক রাজনৈতিক দল আছে, তারা এসে বিভ্রান্ত করবে, কিন্তু সেই বিভ্রান্তের মধ্যে আপনার স্বার্থ আছে কিনা আপনি খুঁজে দেখেন। যেভাবে বিভ্রান্ত করছে তা দিয়ে সামষ্টিক স্বার্থ রক্ষা হয় কিনা একটু চিন্তা করবেন।
দেশ পরিচালনা তো সহজ নয়, রাষ্ট্র পরিচালনা করার একটা অভিজ্ঞ রাজনৈতিক দল লাগে, তার দেশপ্রেম থাকতে হয়, তার বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থাপনায় অভিজ্ঞতা থাকতে হয়, জনপ্রিয়তা থাকতে হয়, মূলনীতি, ঘোষণাপত্র এগুলি জনগণের কাছে উন্মুক্ত থাকতে হয়। শুধুমাত্র মানুষের আবেগকে ব্যবহার করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদের ব্যাপারে সচেতন থাকবেন, সজাগ থাকবেন, বিভ্রান্ত হবেন না। অতএব ধানের শীষ এবং শেখ রবিউল আলম এই দুটিকে পাঠিয়েছেন জননেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বেঁচে থাকতেই এই নমিনেশনটা আমাকে দিয়েছেন, আপনাদের কাছে পাঠিয়েছেন। আপনারা আমাকে এবং আমার দলকে আপনাদের পাশে রাখুন, আমি আপনাদের এই পাশে রাখার মর্যাদা দিব যে কোনো মূল্যে ইনশাআল্লাহ। আপনাদের ব্যক্তি জীবন সুন্দর হোক, সফল হোক, সার্থক হোক। বারো তারিখ শুধু আপনারা না, আপনারা সব পরিবার, আপনারা একজনে ভোট দিলে হবে? হবে না। আপনার পরিবার, পরিজন, স্ত্রী, কন্যা, সন্তান, ছেলে, ছেলের বন্ধু, মেয়ের বান্ধবী, তারপর বাসায় যে স্ত্রী আছে তার আবার পাশের প্রতিবেশী মহিলার সাথে খুব ভালো সম্পর্ক, তাকে দিয়ে একটু বলা, আত্মীয়দের একটু বলা, বন্ধুদের একটু বলা, প্রতিবেশীকে একটু বলা, সবাই চেষ্টা করলে এটা সুদিন আসবে, একা চেষ্টা করলে হয় না। আমি আপনাদের কাছে সেটা প্রত্যাশা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের প্রতি সব সময় তার রহমত বজায় রাখুন। আপনারা মুমিন মুত্তাকি হয়ে ইহকাল ত্যাগ করেন, শত যন্ত্রণার মধ্যে, ব্যর্থতার মধ্যে, অভাবের মধ্যে শান্তিতে থাকেন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।